ওম নমঃ ভগবতে বাসুদেবায়। তৃতীয় অধ্যায়ে কর্মযোগে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিতেছেন, হে পার্থ, ত্রিলোকের মধ্যে আমার করণীয় কিছুই নাই, অপ্রাপ্ত প্রাপ্তব্য কিছুই নাই, তথাপি আমি কর্মানুষ্ঠানেই ব্যস্ত আছি। হে পার্থ, যদি অনালস হইয়া কর্মানুষ্ঠান না করি, তবে মানবগণ সর্বপ্রকারে আমার পথের অনুবর্তী হইবে। যদি আমি কর্ম না করি, তাহা হইলে এই লোক সকল উচ্ছন্ন হইয়া যাইবে। আমি বর্ণসংকরাদি সামাজিক বিশৃঙ্খলার হেতু হইব এবং ধর্মলোপ হেতু প্রজাগণের বিনাশের কারণ হইব। এক্ষণে দেখিব জ্ঞানী ও অজ্ঞানের কর্মের পার্থক্য। সক্তা কর্মাণা বিধ্বংস যথা কুর্বন্তি ভারত কর্যাদিদা আসক্তা অসশ্চে কর্ষলোকসংগ্রহম। হে ভারত, অজ্ঞ ব্যক্তিরা কর্মে আসক্ত বিশিষ্ট হইয়া যেরূপ কর্ম করিয়া থাকে, জ্ঞানী ব্যক্তিরা অনাসক্ত চিত্তে লোকরক্ষাতে সেইরূপ কর্ম করিবেন। না বুদ্ধিভেদং জানয়াদজ্ঞানং কর্মসঙ্গিনাং যজায়াৎ সর্বকর্মাণি বিদ্যানযুক্ত সমাচরণ। জ্ঞানী ব্যক্তি কর্মে আসক্ত অজ্ঞান দিগের বুদ্ধিভেদ জন্মাইবেন না। আপনারা অবহিত হইয়া সকল কর্ম অনুষ্ঠান করিয়া তাহাদিগকে কর্ম নিযুক্ত রাখিবেন। প্রকৃতের ক্রিয়ামানানি গুণৈ কর্মাণি সর্বস্য অহংকার বিমূঢ়াত্মা কর্তারহ অমতি মন্যতে। প্রকৃতি গুণসমূহ দ্বারা সর্বতোভাবে কর্ম সকল সম্পন্ন হয়। যে অহংকারে মুগ্ধ চিত্ত সে মনে করে আমি কর্তা। এক্ষণে জ্ঞানী অজ্ঞানের কর্মের পার্থক্য এই দুটি শ্লোককে তাহাই দেখাইতেছেন। প্রকৃতির গুণের দ্বারা অর্থাৎ সত্য রজ তম গুণের দ্বারা কর্ম করিয়া থাকে।
প্রকৃতির গুণ বলিতে প্রকৃতির বিকার পরিণাম মন বুদ্ধি ইন্দ্রিয়াদি বুঝায়। প্রকৃতির ত্রৈগুণ্যময়ী সত্য রজতম এই দুই গুণের সাম্য অবস্থায় প্রকৃতি ও প্রকৃতির বৈষম্য অবস্থায় ত্রিগুণ। প্রকৃতির পরিণামই এই বিচিত্র জগৎ। কর্মী ও কর্মযোগী পার্থক্য, জ্ঞানীও কর্ম করে, অজ্ঞানও কর্ম করে। তবে জ্ঞানী অজ্ঞানের পার্থক্য এই, অজ্ঞান ব্যক্তি মনে করেন কর্ম করি আমি, জ্ঞানী মনে করেন কর্ম করেন প্রকৃতি। অজ্ঞানের কর্ম ভোগ ও জ্ঞানীর কর্ম যোগ। কর্মী হইলেই কর্মযোগী হয় না, কর্তৃত্ব অভিমান বর্জন ব্যতীত কর্ম যোগে পরিণত হয় না। কর্তৃত্ব অভিমান বর্জন করিতে পারে কে? যিনি আত্মজ্ঞানী। সুতরাং জ্ঞান ও কর্ম পরস্পর সাপেক্ষে নিরপেক্ষ নহে। তত্ত্ববিতো মহাবাহো গুণকর্ম বিভাগায় গুণাগুণেষু বর্তন্ত ইতি মত্তা না সজত্তি। কিন্তু হে মহাবাহ, যিনি সত্য রজস্তম গুণ মন বুদ্ধি ইন্দ্রিয়াদির বিভাগ ও উহাদের পৃথক পৃথক কর্ম বিভাগ তত্ত্ব জানিয়াছেন, তিনি ইন্দ্রিয়াদি ইন্দ্রিয় বিষয়ে পবিত্র আছে ইহা জানিয়াও কর্ম আসক্ত হন না, কর্তৃত্ব অভিমান করেন না। গুণবিভাগ ও কর্মবিভাগের তত্ত্বজ্ঞ যিনি সত্য রজস্তম গুণান্বিত প্রকৃতার পরিণাম মন বুদ্ধি ইন্দ্রিয়াদির বিভাগ তত্ত্ব জানিয়াছেন, তিনি গুণবিভাগের তত্ত্ববিদ। যিনি মন বুদ্ধি ইন্দ্রিয়াদির পৃথক পৃথক কর্মবিভাগ জানিয়াছেন, তিনি কর্মবিভাগের তত্ত্ববিদ। প্রকৃতির গুণ সকল পরস্পরের উপর ক্রিয়া করিতেছে। কখনো সত্যগুণ প্রবল হইয়া রজস্তমকে দমন করে, কখনো রজগুণ প্রবল হইয়া সত্যতমগুণকে দমন করে। গুণসমূহের নিজেদের মধ্যে খেলা চলিতেছে।
প্রকৃতির গুণা সংমূঢ়া সজন্তে গুণকর্মাসু তান কৃৎসন্ন বেদা মন্দান কৃৎসন্ন ভিন্ন বিচালায়েত। যাহারা প্রকৃতির গুণে মোহিত, তাহারা দেহান্দি কর্মে আসক্তিযুক্ত হয়। সেই সকল অল্প বুদ্ধি মন্দমতিদিগকে জ্ঞানী কর্ম হইতে বিচলিত করিবেন না। দেহেন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদি যে কর্ম তাহাই গুণকর্ম, কেননা এগুলি ত্রিগুণাত্মক প্রকৃতির বিকার।